আসসালামু আলাইকুম দর্শক, আজকে 18ই মার্চ 2024 সাল। সারা বাংলাদেশে যে রেটে এই মুহূর্তে মুরগি কেনা বেচা হচ্ছে সেই রেটটা জানাচ্ছি। 2 মিনিটে আমরা ভিডিওটা শেষ করব। আপনারা যে যেখান থেকে কমেন্টসগুলো করেছেন আগামীকালকে সেই কমেন্টসগুলো আমরা উত্তর দিব। এই মুহূর্তে আমরা কমেন্টস পর্বে যাব না। সারা বাংলাদেশে 165 থেকে 85 টাকা পর্যন্ত ব্রয়লার কেনা বেচা হয়েছে। আমাদের নেত্রকোনা, ময়মনসিংহ, শেরপুর, জামালপুর, কিশোরগঞ্জ 165 থেকে 70। অন্যান্য জেলায় কিছুটা আরও বাড়তি রেটে আছে। সিলেট এর আশপাশ অঞ্চলগুলোতে 75, 80 এরকম। চট্টগ্রামও কম দামে কেনা বেচা হচ্ছে। এরপরও আপনারা তুলে ধরতে পারবেন আপনাদের অঞ্চলের মুরগি কত টাকায় কোথায় কেনা বেচা হয়েছে। সেই সাথে অনেকেই বিভিন্ন ধরনের কমেন্টস করেছেন, এগুলো এই মুহূর্তে আমরা রিপ্লাই করব না। আগামীকালকে সকাল 10টার সময় আমরা অবশ্যই রিপ্লাই দিব। সারা বাংলাদেশে আজকে বাচ্চা গেছে সোনালি 32 থেকে 35 টাকায়, হাইব্রিডটা কেনা বেচা হয়েছে সোনালি হাইব্রিড বাচ্চা কেনা বেচা হয়েছে 42 থেকে 45 টাকায়। হাইব্রিড বড় মুরগি কেনা বেচা হচ্ছে 236 থেকে 40 টাকায়। কালার বা টাইগার সেসু বনরাজ এগুলো কেনা বেচা হচ্ছে 235 থেকে 40 টাকায়। টাইগার, কালার বার্ড, সেসু বনরাজ এই সবগুলো কেনা বেচা হচ্ছে এই মুহূর্তে 235 টাকায়।
আরেকটা খেলতাম গেলা।
এবং আপনারা যারা ব্রাউন কক কেনা বেচা করেছেন ওইসব 225-30 টাকার মধ্যে। এরপরও রেটগুলো কম বেশ হয়ে থাকতে পারে, সেগুলো আপনারা কমেন্টসে তুলে ধরবেন, যাতে আগামীকালকে সকালে এটা নিয়ে আলাপ আলোচনা করা যায়। এবং রিজেক্ট লেয়ারটা কেনা বেচা হয়েছে 250 থেকে 60 টাকার মধ্যে। এই ছিল এখনকার মতো সর্বশেষ বাজার দর। যে কোনো সময় বাজার পরিবর্তন হলে আমাদের চ্যানেল থেকে সর্বপ্রথম পাবেন, তাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি কল করে দিন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। পরবর্তী ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ।